ভারত থেকে আসা পানির তোড়ে ভয়াবহ বন্যায় ডুবেছে দেশের সীমান্তবর্তী আট জেলা মানবিক বিপর্যয় দেখা দিয়েছে ফেনী ও নোয়াখালীতে অন্তত চল্লিশ লাখ মানুষ পানিবন্দী হয়েছেন বিচ্ছিন্ন হয়ে গেছে বিদ্যুৎ ও মোবাইল সংযোগ কুমিল্লা চোদ্দ গ্রামে তলিয়ে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বানভাসি মানুষকে উদ্ধারে বিভিন্ন এলাকায় অভিযান শুরু করেছে সেনা ও নৌবাহিনী প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজ আপনার প্রয়োজন ত্রিশ বছরেও বন্যার এমন ভয়াল চিত্র আর দেখেননি ফেনি পরশু মানুষ বুধবার একদিনেই জেলার কোথাও কোথাও পানি বেড়েছে আর থেকে দশ ফুট পর্যন্ত জেলার অন্তত তিনশো গ্রাম এরই মধ্যে ডুবে গেছে জেলা শহরের রাস্তাও তুলিয়ে গেছে পানিতে সব নষ্ট হয়ে গেছে জ্বালা ধান সব যা। ফুলগাজী পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলার পঁচানব্বই শতাংশ বেশি এলাকা এখন পানির নিচে অন্তত দশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এই জেলায় পানিবন্দি তারা অনেকের ঘরবাড়িও ভেসে গেছে সেনা নৌবাহিনী এবং কোস্টগার্ডের চব্বিশটি বোর্ড বুধবার বিকেল থেকে তাদের উদ্ধারে অভিযান চালাচ্ছে তবে প্রবল স্রোত আর পানির তোরে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে পানির যে ভয়াবহত আমরা যেতে পারিনি অনেক শিশুদের কান্না মেয়েদের কান্না আমরা শুনেছি ভারতের ত্রিপুরা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া জেলার বন্যা পরিস্থিতিও মারাত্মক রূপ নিয়েছে বাঁধ ব্রিজ ভেঙে বন্ধ হয়ে গেছে আখাউরা আগরতলা মহাসড়ক তার ওপর দিয়ে চলছে তীব্র স্রোত আখাউরা স্থলবন্দরের কোথাও হাঁটু কোথাও কোমর সমান পানি বন্ধ করে দেয়া হয়েছে সব ধরনের আমদানি রপ্তানি ও যাত্রী পারাপার ওদিকে ত্রিপুরার রাজধানী আগরতলার উঁচু বিমানবন্দরও ডুবে গেছে বন্যায় গেল তিন দিন রেকর্ড বৃষ্টি হয়েছে সেখানে বন্যার এমন নাজুক পরিস্থিতি তিন দশকেও সেখানে হয়নি বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ত্রাণ ও উদ্ধার তৎপরতায় কেন্দ্রীয় সরকারের জরুরি সহায়তা চেয়েছেন তিনি এরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি মানে চারিদিকে কাজ করছে সব জায়গায় আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি কিছু যদি পাঠানো যায় একত্রিশ বছর পর ত্রিপুরার ডম্বুর জলাধারের গেট খুলে দেয় সীমান্তবর্তী সিলেট মৌলভীবাজার ব্রাহ্মণবাড়িয়া ফেনী নোয়াখালী কুমিল্লা খাগড়াছড়ি ও চট্টগ্রামে হঠাৎ এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা বিপ্লব এটিএন বাংলা